ঝুঁকিপূর্ণ ভবনে চলছে খুলনা বিভাগের একমাত্র বক্ষব্যাধি হাসপাতালের চিকিৎসা। দক্ষিণ পশ্চিমাঞ্চলে একুশ জেলার যক্ষ্মা রোগীর সরকারিভাবে চিকিৎসা দেওয়ার লক্ষ্যে উনিশশো পঁয়ষট্টি সালে নগরীর মীরেরডাঙ্গা এলাকায় দুইতলা ভবন নির্মাণ হয়েছিল। দীর্ঘদিনেও সংস্কার না করায় ভবনটি জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। প্রতিনিয়ত ছাদের পলেস্তারা খসে পড়ছে রোগী, তাদের স্বজন ও হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের ওপর। যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানি। আতঙ্কে এই হাসপাতালে রোগী ভর্তি কমেছে। একশো শয্যার হাসপাতালটিতে এখন রোগী ভর্তি থাকেন দিনে ত্রিশ থেকে চল্লিশ জন। আগে বেশিরভাগ শয্যাতেই রোগী থাকতেন। এখানে বরিশাল, কুষ্টিয়া, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল সহ বিভিন্ন জেলার রোগী আসেন। তবে হাসপাতালকে কেন্দ্র করে রোগীরা সবসময় আতঙ্কে থাকেন। কখন ছাদ থেকে পলেস্তারা খসে পড়ে দুর্ঘটনা ঘটে যায়, এমন শঙ্কা নার্স ও চিকিৎসকদেরও। হাসপাতালের প্রত্যেকটি কক্ষেই পলেস্তারা খুলে রড বেরিয়ে পড়েছে। বর্ষাকালে এ চিত্র আরও ভয়াবহ হয়ে যায়। ছাদ চুইয়ে পানি পড়ে। মহিলাদের ওয়ার্ডের শৌচাগারটি ব্যবহারের অনুপযোগী। এ আতঙ্কের মধ্যেই চিকিৎসা সেবা চলছে হাসপাতালটিতে।
ছাদ ভাঙা তো ভয় লাগে, এখানে শুয়ে আছি। আর বাথরুমের অবস্থা খুবই খারাপ। এই দুইটাই সমস্যা বেশি।
এখানে বাথরুমের অবস্থা খারাপ স্যার। এই বাথরুমে একটা দরজা নাই, আর একটা আছে। আর গোসলখানারটা পানি জাম আছে, একজন করলে আর আর কয়জন যেতে পারে না। আর ছাদের অবস্থা যে উপর দিয়ে ভাঙিয়ে পড়তেছে। আমাদের পাশের এই বেডের একজনের এই যে পড়ছিল এই তিন দিন আগে।
যে কোনো তার মাথায় যদি একটা ভেঙে পড়ে তো একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে সবটার। আর যে পায়খানার যে অবস্থা, পায়খানা তো যাওয়ার কায়দা নাই।
বাথরুমের যে অবস্থা, ওখানে তো না আসলে কোনো কায়দা ওখানে মানুষজন যাইতে পারে না। নিশ্চয় তাহলে তো কোন সময় ভেঙে পড়বে, আমরা এখান থেকে কোন জায়গায় যাবো, এই জায়গায় তো পড়ে গেলে তো আমরা মারা যাবো।
আমরা কেমন একটা আতঙ্কের মধ্যে থাকি, ভয়ভীতির মধ্যে থাকি, কখন কোন থাকতে একটু ভেঙে পড়বে।
হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালে চিকিৎসকের এগারোটি পদের মধ্যে পাঁচটি দীর্ঘদিন ধরে শূন্য। এছাড়া অন্যান্য একশো তিয়াত্তরটি পদের মধ্যে শূন্য রয়েছে বাষট্টিটি। হাসপাতালের মধ্যেই একাধিক কোয়ার্টার থাকলেও সেগুলো ব্যবহারের অনুপযোগী। এ কারণে সবাইকে হাসপাতালের বাইরে থাকতে হয়। ডিউটি শেষে রাতে বাসায় ফিরতে নার্সরা অনেক সময় নিরাপত্তাহীনতায় ভোগেন। এছাড়া সীমানা দেয়াল নিচু হওয়ায় মাদকসেবীরা হাসপাতালের মধ্যে ঢুকে মাদক সেবন করে। হাসপাতাল ভবনটি আর সংস্কারের উপযোগী নেই। প্রতিটি কক্ষের জানালা ভাঙা। শীতকালে জানালা দিয়ে বাতাস আসে। বাতাসে শ্বাসকষ্টের রোগীদের কষ্ট আরও বেড়ে যায়।
এবং রুগীর বিছানায় রুগীর গায়েও মাঝে মধ্যে পড়ে, রুগীরাও চিৎকার করে ওঠে এবং আমাদেরকে বলে যে দেখি, তখন তাদের সান্ত্বনা বা সেগুলো সরায় দেওয়া, এই এইগুলোই করি, আর কি করবো আমরা।
আমরা ভয়তে রুমে বসিও না, যে ভেঙ্গে চুরে পড়েনি।
করি এই জায়গায় ড্রেস পাল্টাবো, সেই সময় সে সব আমাকে ড্রেসও ভিজে যাবে, ড্রেস ভেজে তারপরে এই ফ্যানে পানি পড়ে, ফ্যানে শর্ট খায়, তখন ফ্যান বন্ধ করে দিয়ে দিই। আমাকে খুবই ভয় লাগে এই যে এই কাজটা, রুগী গিয়ে তো আছেই, আর আমরাও তো এই এই রুমে তো দেখা যায় কাজ করতে গেলে আমাকে সমস্যা হয়।
যে কক্ষটিতে আমরা আছি বর্তমানে এটা খুব জরাজীর্ণ, এটা অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর ভেঙে পড়লে এটা আমাদের জানমালের ক্ষতি এবং আমাদের যে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার আছে এগুলো অনেক ক্ষতি হতে।
আবাসিক ভবন সহ হাসপাতাল খুবই জরাজীর্ণ অবস্থায়, আমরা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় কর্মরত দিন কাটা কাটাচ্ছি।
ঝুঁকিপূর্ণ ভবনে আমরা বাধ্য হয়ে চিকিৎসা সেবা দিচ্ছি। সরকারের কাছে দাবি ভবনটি পুনর্নির্মাণ করা হোক বলে জানান হাসপাতালটির medical officer doctor Khadija Khatun.
আমাদের এই হাসপাতালে আসলে যতজন ডাক্তার থাকা দরকার, ডাক্তার সংখ্যা কম আছে। আমাদের এখানে সিনিয়র কনসালটেন্ট পদ আছে চারজন, কিন্তু পদের বিপরীতে আমাদের এখানে কোনো সিনিয়র কনসালটেন্ট কোনো স্যাররা নাই। তারপর আমাদের এখানে যতজন স্টাফ থাকা দরকার, আমাদের স্টাফ সংখ্যাও কম আছে। আমাদের এখানে যে ভবনগুলা, এটা সে অনেক আগে নির্মিত, স্বাধীনতার আগে নির্মিত ভবন। তারপরে তেমন কোনো সংস্কার তারপর থেকে এখনো পর্যন্ত হয়নি। ওয়ার্ডগুলার প্লাস্টার খসে পড়ছে, আমরা অনেক ঝুঁকি নিয়ে রোগী দেখি। অনেক সময় দেখা যাচ্ছে যে রোগীদের গায়ের ওপর পড়ে প্লাস্টার খসে, তো রোগীরাও আসলে ঝুঁকির মধ্যে থাকে। আমাদের এখানে স্টাফদের জন্য যে কোয়ার্টার আছে কিংবা ডাক্তারদের জন্য যে বাসভবনগুলো আছে, সেগুলো প্রায় ব্যবহারের অযোগ্য। আর এখানে এগুলো যদি একটু সরকার আমাদের এদিকে একটু দৃষ্টি দিতেন, এগুলো যদি একটু এটার জন্য কিছু বরাদ্দ করতেন, তাহলে আমাদের খুব ভালো হতো।